রবিবার সকালে নিউটাউন ইকোপার্কে প্রাতঃভ্রমণে আসেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি জানিয়েছেন আসুন শুনে নিই।
দাদা, ভারত সেবাশ্রম রামকৃষ্ণ মিশনের কিছু মহারাজ ডাইরেক্ট পলিটিক্স করছে, দেশের সর্বনাশ করছে, আরামবাগের সভা থেকে বলছেন মুখ্যমন্ত্রী।
হুম প্রথম কথা, মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, কাকে কি বলছেন ঠিক নেই। উনি মৌলভিত্তিতে রাজনীতি করাতে পারেন, তাদের সঙ্গে নামাজ পড়ে তাদের ভোট নিতে পারেন। কেন আমাদের সাধু সন্ন্যাসীদের কি রাজনীতি করা বারণ আছে নাকি? আজকে হিন্দু সমাজ বিপন্ন, হিন্দু সমাজের মহিলারা বিপন্ন, সে কথা তারা বলবেন না? সন্ন্যাসীরা সর্বস্ব ছেড়ে এসছেন ধর্মরক্ষার জন্য, তারা তো বলতেই পারেন। আর এই ধরনের যে সংস্থাগুলোর নাম উনি বলছেন, এরা রাজনীতি করেন না, এরা মানুষের মধ্যে আধ্যাত্মিকতা জাগান আর সমাজ সেবা করেন। উনি তো দেখেছেন আইলা থেকে আরম্ভ করে আমফান থেকে ভূমিকম্পে এই সাধু সন্ন্যাসীরা আগে গিয়ে লোকের সেবা করেছিলেন শেষ দিন পর্যন্ত। ওনার ক্যাডাররা পয়সা মারতে এসছে, কিন্তু এই সন্ন্যাসীরা গিয়ে যারা মানুষ, যারা পীড়িত মানুষ, তার সম কাছে সবসময় দাঁড়িয়ে মানবতার সেবা করে আসছেন। ভারতবর্ষে এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। তো এই গেরুয়া বসন আর এই যে যে ধার্মিক সংগঠন, এদের যে বদনাম করছেন উনি, এই পাপ ওনাকে ডুবাবে।
দাদা, ইন্ডিয়া জোটের সরকার ক্ষমতায় এলে বিপিএল তালিকাভুক্তদের বছরে দশটা করে গ্যাস ফ্রি দেব মন্তব্য করলেন।
যখন আসার সম্ভাবনা নেই, যা ইচ্ছা বলুন না কেন আপনি, ওনার নাকি সমর্থন চাইবে, আরে ওনার কেউ ফোনই করবে না ভোটের পরে মমতা ব্যানার্জিকে, এই অবস্থা হয়ে যাবে দেখুন।
দাদা, ভাঙ্গড় কলকাতা পুলিশের আওতায় আসার পরেই দেখা যায় যে প্রচুর পরিমাণে বোমা উদ্ধার হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, এবং নির্বাচনের দিন কি পুলিশ পারবে?
আজ নির্বাচন কমিশন আছে বলে এগুলো সম্ভব হচ্ছে। নির্বাচন কমিশন চলে গেলে আবার বোমার আখড়া, বন্দুকের আখড়া হবে, কারণ টিএমসির নেতা, এমএলএ ওখানে এই সময় বোমা বন্দুক নিয়ে এসে উৎপাত করছে। ওখানকার সাধারণ মানুষ যেহেতু টিএমসির বিরুদ্ধে ভোট দিয়েছে, তাদেরকে বাঁচতেই দেবে না। কী ধরনের রাজনীতি এটা? আমার মনে হয় এবার লোকসভাতেও তার একটা তারা পেয়ে যাবেন নমুনা।
দেখা যাচ্ছে এখনো পর্যন্ত আরো পঁচিশটি আসনের ভোট এখনো বাকি আছে এবং জোট সঙ্গী।